শাহাদত হোসেন চৌধুরী কোথায় প্রশ্ন করেছে, প্রস্রাব করে ডিলা নেওয়ার পর পুনরায় পানি দ্বারা পবিত্র না হলে এমত অবস্থায় নামাজ পড়ে নামাজ হবে কি? হবে। পবিত্র হওয়ার জিনিস কয়টা? পবিত্র হওয়ার জিনিস কয়টা? একটা হচ্ছে পানি, আর একটা হচ্ছে মাটি। একটা হচ্ছে পানি, আর একটা হলো কি? মাটি। তো কেহ যদি পানি দিয়ে পবিত্রতা অর্জন করে তা তাও তার শূন্য হাতে হয়ে গেল, পবিত্র হয়ে গেল। আর কেউ যদি ডিলা করে, কেমন ডিলা করে, মাটি দিয়ে পবিত্র হলো, তো তাও পবিত্র হয়ে যাবে। তো মাটির পর পানি দিয়ে পবিত্রতা অর্জন করা বেশি বেশি সওয়াব আল্লাহর পছন্দের কাজ। আহলে কোবা, মসজিদে কোবা, ওই জায়গার মানুষ আহলে কোবা, ওরা আরবের মানুষ মাটি দিয়ে প্রস্রাব করতো কেবল। হাজত সাহিত্য কি দিয়ে? মাটি দিয়ে। কারণ সেখানে পানি বেশি না কম ছিল, পানির খুব অভাব ছিল, তারা মাটি দিয়ে আরবের মানুষ হাজত সাহিত্য। কিন্তু মসজিদে কোবার ওই আহলে কোবা যারা, ওরা ডিলার নেওয়ার পর মাটি দিয়ে প্রস্রাব হাজত সারার পর পানি অবশ্যই তারা ব্যবহার করত। পানি ব্যবহার করা তাদের খুব পছন্দ ছিল। তো তারা মাটি দিয়ে পবিত্রতা অর্জন করত, আবার পানি ব্যবহার করত। আল্লাহর কাছে বেশি বেশি এটা খুশি লাগলো, আল্লাহর কাছে বেশি বেশি খুশি লাগলো। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ যারা তওবা করে তাদেরকে মহব্বত করে, আর যারা মেটি দিয়ে পবিত্র হওয়ার পর আবার পানি দিয়ে পবিত্র হতে চায় তাদেরকে আল্লাহ মহব্বত করে। এর এক মানি আয়াতের এটা, তাদের শানে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন যে তারা যারা মাটি দিয়ে পবিত্র হয়ে আবার পানি দিয়ে পবিত্র হয়, কারণ মাটির চেয়ে পানির প্রতি আল্লাহ এবং রসুলের মহব্বত বেশি। মাটি পবিত্রতা অর্জন করা যায়, পানি দিয়ে পবিত্রতা অর্জন করা যায়। তা মানুষের মধ্যে, মাটির মানুষের মধ্যে পানিও আছে কি নাই? পানির ব্যবস্থাপনা বেশি, পানির মধ্যে তৃপ্তি বেশি। এমনি জিলেবি একটা খাইল, টিস্যু একটা দিছে, ওই যে মোছেন না মোছেন না, টিস্যু দিয়ে মুছে এমনি আসেন, কিন্তু তারপরে আতাশ আতাশ বলে আঞ্চলিক ভাষায়, আতাশ আতাশ লাগে, যাতে করে পানি একটু পাইছেন কোনো কানে ফিনিশের মধ্যে, প্লেটের মধ্যে একটু করে পানি যখন লাগাইছেন, তারপরে যখন মুছে দিলেন, মনটা একদম হালকা হয়ে গেছে। পানির সাথে মানুষের জীবনের এত ওতপ্রোত একটা সম্পর্ক, গভীর একটা সম্পর্ক, এটা আল্লাহর দিয়ে সম্পর্ক। তাই যে কোনো ক্ষেত্রে পানি এটা খুবই পছন্দনীয়। পবিত্রতার ক্ষেত্রে পানি, মাটি দিয়ে পবিত্র হওয়া, পানি দিয়ে পবিত্র হওয়া, দুইটার মধ্যে কেউ যদি বলে আমি একটা দিয়ে পবিত্র হব, তাহলে আপনাকে শরীয়তে বলে পানি দিয়ে পবিত্র হন।
আর ডিলের কথা তো বলছিলাম, মনে আছে নাকি? ডিলের বয়ান শুনছেন? হ্যাঁ, এখানে ডিলে মিলে তো আর জায়গা নাই। যদি আমরা চট্টগ্রামের কোটি কোটি মানুষের জন্য ডিলের ব্যবস্থা করি, একজন মানুষ যদি দৈনিক অন্তত 10টা ডিলে ব্যবহার করে পায়খানা করতে সহ, তাহলে এক এক মসজিদের মধ্যে এক একটা সিটি কর্পোরেশনের আলিদের ট্রাক লাগবে যে ডিলেগুলো ট্রান্সফার করার জন্য। সমস্যা বাড়বে না কমবে? হুজুর এখন টিস্যু আছে না, টিস্যুর নাম ডিলে নয়। টিস্যুর কথা কোরআন শরীফে নাই, টিস্যুর কথা হাদিস শরীফে নাই। হাদিস শরীফে কি এর কথা আছে? মাটির কথা আছে, মাটি দিয়ে পবিত্র করা। তা আমরা কোরআন সুন্নাহ দিয়ে যদি ডিলে দিয়ে যদি আমরা ব্যবহার করি, তাহলে ট্রাক প্রত্যেক মসজিদে একটা একটা লাগবে। হ্যাঁ, সমস্যা বাড়বে না কমবে? ইসলাম কি সমস্যার ধর্ম না সমাধানের ধর্ম? অতএব ডিলে ব্যবহারের সুযোগ তেমন আর নাই। তারপরে কেউ তৃপ্তির জন্য টিস্যু ব্যবহার করলে করেন, টিস্যুর নাম ডিলে নয়। টিস্যুর নাম কি নয়? ডিলে নয়। আর দেখবেন যে মিসওয়াকের কথা বললাম, মিসওয়াক গাছ দিয়ে করার নাম শুধু মিসওয়াক নয়, আপনি ব্রাশ দিয়ে করতে পারবেন, ঠিক আছে, গাছ দিয়ে করতে পারে। তবে হ্যাঁ, গাছের একটা ফজিলত আছে, গাছের একটা দ্রব্যগুণ আছে, ঠিক আছে, এই হিসেবে টিস্যু বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। তবে রসুলের জমানায় টিস্যু ছিল না, তাই আপনি টিস্যু দিয়ে ব্যবহার করলে অর্থাৎ আপনার প্রস্রাব শোষা যাবে, কিন্তু পবিত্রতা হওয়ার বিষয় কোরআনে না নইলে মাটি আছে, নইলে পানি আছে, টিস্যুর কথা তো নাই। আছে টিস্যুর কথা কোরআন শরীফে? নইলে মাটির কথা আছে, আর নইলে কি এসের কথা আছে? পানির কথা আছে। তা আপনি টিস্যু আনলে যেটা না কোরআন শরীফে আছে না আপনার হাদিস শরীফে আছে, তারপরও জায়েজ আছে, আমরা না জায়েজ বলবো না। কথা বুঝছেন? এমত অবস্থায় নামাজ পড়ে নামাজ হবে কি? হ্যাঁ, মাটি দিয়ে পবিত্র হয়ে আপনি নামাজ পড়তে পারেন, পানি দিয়ে পবিত্র হইয়া নামাজ পড়তে পারবেন। দুটোটা ব্যবহার করলে বেশি বেশি সওয়াব হয়, আর একটা করলে পানি দিয়ে করবেন, ডিলা দিয়ে নয়। কথা বুঝছেন? একটা করলে কি করবেন? পানি দিয়ে করবেন। তবে টিস্যুর মধ্যে না কোরআনের ডিলের কথা আছে না হাদিসের পানির কথা আছে, তাই টিস্যুকে আপনি একমাত্র মাধ্যম ব্যবহার করলে বেদাত থেকে মুক্তি পাবেন না। আপনি অন্তত পানি ব্যবহার করলে তাহলে কোরআন সুন্নাহ মতো আমল হয়ে যাবে। টিস্যু দিয়ে আপনার পবিত্রতা হাসিল হবে, কিন্তু সুন্নত আদায় হবে না। সুন্নত না হয় মাটি দিয়ে করতে হবে, না হয় পানি দিয়ে করতে হবে। কথা বুঝছেন? এই ক্ষেত্রে আর কোনো প্রশ্ন করবেন আপনারা? হ্যাঁ, কারো কোনো প্রশ্ন আছে? বুঝে গেছেন সবাই? হ্যাঁ, তবে প্রস্রাব করার সময় পানি ব্যবহার করতে হলে কখন করবেন? যতক্ষণ পর্যন্ত আপনার এতমিনান আসবে না, আপনার মনে আপনাকে বলবে না যে আমার প্রস্রাব ক্লিয়ার। কারণ প্রস্রাবের টেপ কোথায়?
হ্যাঁ, প্রস্রাব করতে গেলে ট্যাপ খুলতে হয় না? চাবি নাই? কোথায় চাবি? তালিমের মানুষে বলতে পারে, আর কেউ বলতে পারে না। প্রস্রাবের চাবি কোথায়? প্রস্রাব করেন যে চাবি কোথায়? বন্ধ হবে যে চাবি কোথায়? যে মনে বলে দিলে প্রস্রাব করে করে ফেললেন, সে মনে আপনাকে বলবে তোমার প্রস্রাব বন্ধ হয়ে গেছে। তখন আপনি পানির ব্যবস্থা করবেন, পবিত্র হবেন। কিন্তু আপনার মনে যতক্ষণ আপনাকে ইতমিনানের সাথে বলবে না যে আপনার প্রস্রাব বন্ধ হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত পানি ব্যবহার করে পবিত্র হওয়া জায়েজ হবে না। পানি ব্যবহার করবেন কিন্তু পবিত্র হতে পারবেন না। পবিত্র হওয়ার চাবি কাঠি এখন কোথায়? আপনার মনে যদি বলে আপনার প্রস্রাব বন্ধ হলো, তখনই আপনি পানি ব্যবহার করলে পবিত্র হবেন। এরপরে আবার শয়তানে ওয়াসওয়াসা দেওয়ার সম্ভাবনা আছে কি নাই? অনেকবার বলছি। তখন আপনি আপনার কাপড়ের মধ্যে একটু পানি দিয়ে ছিটে দিবেন। তাহলে পানি যখন ছিটে দিবেন, আপনার মনে আপনাকে বলছিল যে আপনার কোনো প্রস্রাব আর নাই, সব এসে গেছে। এবার পানি একটু লাগলে তাহলে প্রমাণ হবে এটা পানি, এটা প্রস্রাব নয়, এটা আমার পানি। শয়তানে ওয়াসওয়াসা দিবে, নবী আপনাকে ওয়াসওয়াসা থেকে বাঁচাই ফেললেন।